তাকে বলার মতো আমার এই একটি কথাই বাকি ছিল। কথাটি হচ্ছে
ময়ে ময়ে।
ও বাবা রে।
জ্যোতির মা তো একটাই নালো, যত কথাই কোক না কেন এই জ্যোতির মার স্বভাব কি কফাই বলল? চোদ্দ বছর যাবৎ সংসার করতেছে বইনা, নতুন নতুন বিয়া করে, নতুন নতুন আইডি করলে মেয়ে কণ্ঠ করে বইনা, আমার ডক অভিনয় করতেছে বইনা, অনেকেরই আমি দেখতেছি বইনা। ওই নালো ওই নালো লইব কেমনে আমরা হুরাইন না। আজকে কি নতুন লো যারা হুরাইন হারা লগাইছে সুতা ধরতো, আইডি খুলছে নতুন আইডি খুললে আমার পিছে ফেলাইতো, আমার তলে ফেলাইতো।
আমায় ভাসাইয়া যাইস না আসিয়া, এইবার যামু মার্কেটে নিয়া, চুরি দিমু শাড়ি দিমু জামু সিনেমায় নিয়া। তোমার সংসার আমি করব না আর, তোমার ঘরে ইচ্ছা নাই থাকার, চাই না আমি শাড়ি চুড়ি, চাই না গলার সোনার হার। ও সোনা বউ রাগ করিস না, কি আমার দোষ কেন বলিস না, তুই যদি যাস বাপের বাড়ি বল না কি হবে আমারি। দাও দাও হাত ছেড়ে দাও, চাই না মরতে তোমার ঘরেতে, ছেলে মেয়ে নিয়া না খাইয়া, তোমার ঘরে চাই না মরিতে, ছেলে মেয়ে নিয়া না খাইয়া। আমায় ভাসাইয়া যাইস না আসিয়া, এইবার যামু মার্কেটে নিয়া, চুরি দিমু শাড়ি দিমু জামু সিনেমায় নিয়া।
ইয়ারে তোর বিজলি বড় রূপ, তোর দইরা দইরা দিমু আমি। এই কত নি তুই কত ঘন্টা নাচা তোর।
কথা মিজার রস নাই, সোদানির ঘরে সোদানি, বউর ঘরের বউ, ঠাফির ঘরে ঠাফি, সুদির ঘরে সুদি, এত কথা দিনটা বইরা তাই মুখে ধরে কেমবে, সবাই ধরে কেমবে সুদির।
পাঞ্জাবি বললে তোমার কাছে আমার কেমন লাগে? পাত্র হিসাবে আমি পাঞ্জাবি পরছি, পাঞ্জাবি তোমার কাছে কেমন লাগে?
জান, তোমার পাঞ্জাবি পিনলে খুব সুন্দর লাগে।
Mister Zayan Ken from Bangladesh.
Nobody, nobody, nobody knows.
এটা রোলেক্স ঘড়ি, রোলেক্স। এটার দামটা কেমন হবে? দাম কেন বলবো, কোনো কিছু দাম বলতে হয় না। এই যে এই যে এই যে স্যুটটা দেখতেছো, এটা না না কিনেছি আমি। এই যে এই যে স্যুটটা দেখেছো, এই স্যুটটা দেখছো, এটা রয়্যাল মালাবার থেকে কিনে নিয়ে এসেছি। রয়্যাল মালাবার ওদের ফ্যাশন হাউস। এবং দে, তোমরা শুনলে অবাক হয়ে যাবা, এটা বলতে হয় তোমাদেরকে, they sponsor me, I am not buying it, buy bought it. এটা আমি কিনিনি, এটা তারা স্পন্সর করেছে তাদের। এরকম প্রায় আট থেকে দশটা স্যুট আমাকে স্পন্সর করছে রয়্যাল মালাবার। শুধু বলছে জায়েদ খান পরবে, পরে বিভিন্ন অনুষ্ঠানে যাবে।
সে কে আমি জানি না।
আমি তো, আমাকে চিনতে পারছো না? কলেজের কনসেলের প্রিন্সিপাল আমি। আমি তো, কি বলবা বলো?
আমার মন নিয়ে গেছে চুরি করে। ওই শেহজাদা, মন ফেরেক দিবা না?
কত দিব তোমার মন ফেরত দিব, কিনে আনছি, ফেরত দেওয়া দিই নাই।
সরি বউ, আমাকে তুমি মাফ করে দিও, এই শীতেও আমি তোমার জামাই হইতে পারলাম না।
তুই ওকে মানিস না, আমি ওকে তালাক দিয়ে তোকে বিয়ে করব।
মিথ্যাবাদী, তুই আমারও মিথ্যা কথা কইতেছ। আমি জানি শাহেদ বললে খুশি বাঁচবো না, খুশি মরলে শাহেদ বাঁচবো না, আর আমি খুশিরে ছাড়া বাঁচবো না। কিন্তু আমার খুশি অনেক দূরে চলে গেছে।
আমি কিস্তি তুললাম আটটা দশটা, ঋণগুলো সব কিলাফি। বউ মরিলে সিন্নি দিমু রে, কিনা এক মন জিলাপি। ওই আমি বউ মরিলে সিন্নি দিমু রে, কিনা এক মন জিলাপি।